তুমি একটা খুশির খবর দিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। হ্যাঁ, আজকে বলবোই তো, বড় যা কালকে ভিডিও দিয়েছে দুদিন আগের, মানে বলবো, সবটাই বলবো, মানে প্রিয়ার বড় জায়ের কথা বলছি, ভিডিও এসছে, সেটা নিয়ে আজকে আলোচনা করব। মৌকে নিয়ে, ক্রিয়েশন অফ মৌয়ের মৌকে নিয়ে আজকে কিছু আলোচনা করব। তার আগে তোমাদের একটা খুশির খবর দেবো, সেটা হচ্ছে নেপাল একদম শান্ত হয়ে গেছে। আমার কাছে সমস্ত কাগজপত্র চলে এসছে যে নেপালে আর কোনো সমস্যা নেই এবং গভর্নমেন্ট, দুই তরফের গভর্নমেন্টই দিয়ে দিয়েছে, পারমিশন দিয়ে দিয়েছে। বর্ডারের সমস্ত উঠে গেছে, যে সমস্ত বাধা নির্দেশ ছিল সেগুলো উঠে গেছে। হ্যাঁ, আমাদের তো 27 তারিখে নেপালের ট্যুর, সামনে টিকিট কাটা রেডি, সব লাগেজ টাগেজ গোছানো রেডি। নেপালের এই প্রোগ্রাম, মানে এই ভয়াবহ রূপ দেখে সত্যি ভয় পেয়ে গেছিলাম। ট্যুর মনে মনে ক্যান্সেলও করেছিলাম, এখনও কিন্তু ঠিক করিনি, কারণ হাজব্যান্ড রাজি হচ্ছে না, বলছে না, এত বড় একটা দুর্যোগ, এত বড় একটা ঘটনা ঘটে গেছে নেপালে, আর যাওয়াটা ঠিক হবে না এখন, অন্তত এই মুহূর্তে, একদম এই মুহূর্তে ঠিক হবে না। কিন্তু তোমাদের একটা খবর দিলাম যে নেপাল শান্ত হয়ে গেছে এবং নতুন প্রধানমন্ত্রী এসছেন, এবং তোমরা সবটাই নিশ্চয়ই যারা খবর দেখো, যারা জানো, আর সোশ্যাল মিডিয়ার সঙ্গে যারা আছো তারা জানো। কিন্তু আমরা যাবো কি না সেইটা হচ্ছে ক্রমশ প্রকাশ্য। কী করব, ট্যুর কি চেঞ্জ করব নাকি অন্য কোনো ট্যুরে ট্রান্সফার করব, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরেও আর একটা কথা বলি, কালকে দৌড়ে চলে গেছিলাম আমি আর আমার বান্ধবী, বান্ধবীর মেয়েকে নিয়ে কল্যাণীর যে তিনটে চারটে ঠাকুর হয়েছে, তার মধ্যে তিনটে ঠাকুর কালকে প্যান্ডেল, যেটুকু প্যান্ডেল হয়েছে সেইটুকু প্যান্ডেল ভিডিও করে নিয়ে এসেছি ছোট্ট ছোট্ট রিলসের মাধ্যমে। খুব মজা করেছি। অনেক দিন পরে ট্রেনে উঠেছি, ট্রেনে করে গেছি, গিয়ে ওখান থেকে টোটোতে করে ঘুরে এসেছি। তিনটে মেয়ে রাত্রি 10টা 10:30 এসেছি। ওই যে আমার কাছে বয়সটা তো একটা সংখ্যা, একটা সংখ্যা মাত্র। তো যাই হোক, তিনজন মিলে বেরিয়ে গেছিলাম, প্রায় 7টা নাগাদ গেছিলাম ট্রেনে করে, গিয়ে কল্যাণীতে নেমে টোটোতে করে তিনটে ঠাকুর, মানে তিনটে প্যান্ডেল দেখে বাড়ি চলে এসেছি। 10টা 10 কুড়ি 14 বেজেছিলো বাড়িতে ঢুকতে। তো সেইগুলো রিলসের মাধ্যমে দেবো, আর তোমরা যারা কাছে পিঠে আছো অবশ্যই যেও, কল্যাণী ঠাকুরগুলো খুব ভালো হয়েছে। তবে আইটিআই মোড়ের ঠাকুরটা গতবারের থেকে এইবার একটু কমা হয়েছে, কিন্তু রথতলার ঠাকুরটা অসাধারণ হয়েছে। আমেরিকার কী যেন মন্দির, ওই রিলসে বলা আছে, দেখে নিও কি মন্দিরের আদলে করেছে, অসাধারণ। যদি কমপ্লিট হয়ে গেলে দারুণ লাগবে। তো এইটুকু থাকলো আমার আপডেট, মানে কালকে কি করে বেরিয়েছি। ওই যে প্রিয়ার ওই যে 13 না 14 মিনিটে একটা ভিডিও দিয়ে বেরিয়ে পড়েছিলাম, কি করে বেরিয়েছি কালকে তিনটে মেয়ে, মানে আমি আমার বান্ধবী, বান্ধবীর মেয়ে মিলে সেই আপডেটটা দিলাম। একটুখানি রাগ করেই গেছিলাম। তো যাই হোক, এইটুকু থাকলো আপডেট। ইচ্ছে আছে মহালয়ের দিন আবার যাব, সেদিনকে ওপেন। ওই যে বললাম এই বুড়িটার শখ খুব বেশি, তাই সবটা নিজের আপডেট দিলাম। এবার চলো মূল পর্বে যাই। তো মূল পর্বে যাওয়ার আগে চলো ইন্ট্রো দিয়ে মূল পর্বে যাই। নিশ্চয়ই আজকে তোমাদের ভালো লাগবে, আজকে যে কথাগুলো বলবো অবশ্যই বলবো কিছু কথা, এবং ডেট ওয়াইজ কিছু কথা, কিছু তথ্য তোমাদের তুলে দেবো। চলো চালাক হওয়া ভালো, চালাকি করা কি ভালো সেটা তো নয়। চলো সবটা নিয়ে আজকে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো নতুন পোশাকগুলো সমানে পরে নিচ্ছি, কারণ ওই যে বেড়াতে যাওয়া হবে না জন্য, মন খারাপ জন্য পোশাকগুলো পরে নিচ্ছি। তো যাই হোক, মূল পর্বে আসি। তো প্রথমে ময়ের থেকে শুরু করি। ক্রিয়েশন অফ ময়ের কালকের একটা ভিডিও দেখেছি, ওর ভিডিও তো রোজই দেখি, কমেন্ট করা হয় না। বা পরশুদিনেরও একটা ভিডিও দেখেছি, ভিডিওতে একজন রিলসে একটা খারাপ মন্তব্য করেছে, সেই নিয়ে কালকের ভিডিও দেখলাম। কালকের ভিডিওতে ও খুব আপসেট, ওকে একটা নোংরা এত নেগেটিভ একটা কমেন্ট করেছে যেটা ও মুখে আনতে পারেনি, লিপিকা বলে কোনো তো আমি ওর শর্টসে, আমি ওর ইসে গিয়ে মানে ওর প্রত্যেকটা আমি তো দেখি, তবুও ইগুলো চেক করা হয়নি, প্রত্যেকটা শর্টসে গিয়ে দেখলাম যে নেই, কারণ ও তারপরে দেখলাম যে ও বলেছে যে ওই শর্টসটা ডিলিট করে দিয়েছে, কিন্তু স্ক্রিনশটটা রেখে দিয়েছে। তো একটা কথাই বলবো মৌ, তোমার উদ্দেশ্যে, নিন্দুকেরা নিন্দা করবেই, তোমার তো আজকে নতুন না, তোমার বিশেষ করে দু চারজন, খুব বেশি না, তোমার 2% মানুষ, 2%ও বলবো না, তোমার সারা পৃথিবীতে দুজন কি তিনজন তোমার শত্রু আছে, আর তাদের তুমি ইগনোর করতে জানো, তাদের তুমি ইগনোর করো, তাহলে দেখবে কিচ্ছু হবে না। শত্রু লেগেছে পেছনে, এটাকে জাস্ট ইগনোর করো, কারণ তোমার লাইভেও, আমি তো তোমার লাইভে থাকি তুমি জানো, তোমার লাইভেও দুটো একটা ভুলভাল কমেন্ট আসে, মানে নেগেটিভ কমেন্ট আসে এবং তোমাকে বিব্রত করার জন্য আসে, সেটা বোঝা যায়। কারণ অনেকেই আছে যে কারোর উন্নতি দেখতে পায় না, আর এগুলো একান্তই তোমার কাছের মানুষ, তাছাড়াও হতে পারে না। কারণ তোমাকে যারা জানে, তোমাকে যারা চেনে, তারা প্রত্যেকে তোমাকে ভালোবাসে, তোমার ক্ষতি চায় না, তোমার উন্নতি চায়, এবং তোমরা ভালো আছো জেনে সবাই খুশি হয়। ঠিক আছে? ঘুটুন, আমার ঘুটুনকে দেখলে আমি পাগল হয়ে যাই। তো যাই হোক, এইটুকুই তোমাকে বলবো, মন খারাপ করবে না। দেখো, পজিটিভিটি থাকার সাথে সাথে নেগেটিভিটি থাকবে, নেগেটিভিটি না থাকলে পজিটিভিটির কোনো মূল্য নেই। যেমন নাকি রাত না থাকলে দিনের কোনো মূল্য থাকে না, শুধুই যদি দিন থাকে, শুধুই যদি দিন থাকে, তাহলে রাতের মহিমা আমরা বুঝবো? তাহলে দিন তখনই আমাদের কাছে মানে প্রায়োরিটি পাবে, দিনের ভালোটা আমরা দেখতে পাবো তখনই যখন আমরা অন্ধকারের মতো একদম অন্ধকার দেখব, ভোর অমাবস্যার দিন যখন, রাত যখন দেখব, তখন বুঝবো দিনটা কত সুন্দর। তো অতএব এইগুলো নিয়ে মন খারাপ করো না, তুমি বুদ্ধিমতী মেয়ে, তোমাকে কি বললাম তুমি নিশ্চয়ই বুঝতে পেরেছো। তুমি তোমার লক্ষ্যে পৌঁছে যাও, তুমি তোমার মতো স্বামী স্ত্রী হাতে হাত লেগে মানে দিয়ে পায়ে পা লাগিয়ে যে সুন্দর এই যে ব্যবসা করে একটা জায়গায় এসছো, আজকে ক্রিয়েশন অফ মৌ আজকে সুন্দর একটা জীবন লিড করছে, এটা অনেকেরই সহ্য হচ্ছে না। তারপরে শাশুড়ি রয়েছে তোমার কাছে, তাই না? সুন্দরভাবে তোমাদের সঙ্গে মিলিয়ে মিশিয়ে একাকার হয়ে রয়েছে, এটাই তো জ্বালার কারণ না? তো যাই হোক, আবারও বললাম, তুমি বুঝতে পেরেছো যে তুমি আমি কি বললাম, আর তুমি নিশ্চয়ই বুঝতে পেরেছো। অতএব এগুলোকে জাস্ট ইগনোর করো, এইসব কমেন্টকে ডিলিট তো করে দিয়েছো, জাস্ট ইগনোর করো, মনে কোথাও পোষণ করো না, ঠিক আছে? তো এইটুকুই বললাম। তোমার ওই ইটা দেখেই, কমেন্ট মানে তোমার ওই কালকের ওই থাম্বনেলটা দেখে সত্যি ভালো লাগেনি, কষ্ট পেয়েছি খুব যে তোমার পেছনে আবার কে শত্রু, তোমার পেছনে শত্রু লাগলে আমি তো আছি। তো যাই হোক, এখন সব ঠিকঠাকই আছে, ঠান্ডায় আছে। দুজন একজন হয়তো ফেক আইডি দিয়েও কমেন্ট করতে পারে। অতএব নিজের লক্ষ্যে পৌঁছাও। তোমাদের ভালো থাকাটা, আমাদের ভালো থাকাটা সহ্য হচ্ছে না, না এগুলোকে জাস্ট ইগনোর করো, ঠিক আছে? এটা হচ্ছে শুধু ময়ের জন্য আজকে এই ইটা থাকলো, আমার এই বার্তাটা থাকলো। অনেক আশীর্বাদ তোমার জন্য, অনেক ভালো থাকো, তোমার লক্ষ্যে তুমি পৌঁছাও, তোমার মনের মনস্কামনা খুব তাড়াতাড়ি পূর্ণ হোক। দেখেছি তোমার ডাক্তার দেখানো সবটা দেখেছি, আবার ওষুধ রানিং করেছো, নিশ্চয়ই তুমি লক্ষ্যে পৌঁছাবে, ঠিক আছে? এইটুকু থাকলো ময়ের জন্য। এবার আসি কালকে আমাদের ম্যাডাম মানে প্রিয়ার যা ভিডিও দিয়েছে, কবেকার ভিডিও? সম্ভবত ওর দিদির ভিডিওটা দেখেছিলাম যে 10 তারিখে একটা ভিডিও এসেছিলো, হঠাৎ বোন আমাদের বাড়িতে আসলো, 10 তারিখের ভিডিও, অর্থাৎ 9 তারিখের ভিডিও, তাই তো? 9 তারিখের ভিডিও এসছে কালকে, 9 তারিখের ভিডিও এসছে গতকালকে, অর্থাৎ 13 তারিখে, 9, 10, 11, 12, 13, 13 তারিখ গতকালকে গেছে, গতকালকে ভিডিও এসছে 9 তারিখের ভিডিও। কারণ 9 তারিখে ও দিদির ভিডিওতে দেখা গেছে যে বোন এসছে বান্ধবীর সাথে দেখা করতে। তাহলে 9 তারিখের ভিডিও 13 তারিখে এসছে। এইটা যদি প্রিয়া দিত, এইটা যদি প্রিয়া দিত, এত পুরনো ভিডিও, মানে 9 তারিখে 3-4 দিন বাদে যদি ভিডিও দিত, তাহলে দুই একজন, দুই একটা আইডি এসে বলতো হয়তো গুতানি খেয়েছে তো, পাবলিকের গুতানি খেয়েছে, সেই জন্য ভিডিও দেয়নি। আর এক্ষেত্রে বলবে ওর টাকার দরকার নেই তো, ওর টাকার দরকার নেই, হাজব্যান্ড সরকারি চাকরি করে, সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করে, ও তো এটা জাস্ট নিজের একটা সময় কাটানোর জন্য করে বা নিজের ভালো লাগার জন্য ভিডিও করে, তাই না? হ্যাঁ, একই যাত্রায় পৃথক ফল হবে। কারণ প্রিয়ার এটা করেই তো তার আজকে যতটা আজকে যে প্রিয়া এপি ব্লগসের আজকে যে প্রিয়া আজকে এইটা করেই তো। তো যাই হোক, আমরা 9 তারিখের ভিডিও 14, 13 তারিখে পেয়েছি। তাহলে কি অস্থি বিসর্জনের দিন, আর অস্থি বিসর্জন কবে হয়েছে? 12ই সেপ্টেম্বর ভিডিও দিয়েছে, তার মানে 11ই সেপ্টেম্বর অস্থি বিসর্জন হয়েছে। আর 9 তারিখে সে ব্যাংকের কাজে এসেছিলো, তার যা ব্যাংকের কাজে এসেছিলো তার আগের ভিডিওতে দেখেছি আমরা দরজা লাগানোর একটা ভিডিও এসছে। আমার মনে হচ্ছে ওই ফুটেজটা কেউ তুলে দিয়েছে, এটা আমার একান্ত ব্যক্তিগতই, বাড়িতে তো অনেক প্রিয়জন আছে, হয়তো দরজাটা লাগিয়েছে, তুলে দিয়েছে, আমার মনে হলো এটা কেউ ভিডিওটা করে দিয়েছে। তাহলে কথা প্রসঙ্গে কথা আসে, তাহলে সে আসতে পারে, সে ছেলেকে সব গুছিয়ে দিয়ে ছেলে বাড়িতে এসে ঘুমিয়ে পড়ে, ছেলে স্কুলের সমস্ত আসার পরে সমস্তটা গুছিয়ে দিয়ে সে তার নিজের কাজে আসতে পারে। এটা কিন্তু আমরা দেখলাম যে নিজের কাজে সে আসতে পারে না। আমি বলছি না যে সন্তানকে কষ্ট দিয়ে সন্তানকে অসুবিধা করে কোনো মা আসুক, কিন্তু ডিউটি তো ডিউটিই হয়। প্রয়োজনটা যখন দেখব যে নিজের প্রয়োজনটার সময় তার সন্তান ঠিক একা এসে তার নিজস্ব কাজকর্ম করে বা সে শুয়ে পড়েছে বা বাড়িওয়ালা আছে সে তারা দেখেছে, কিন্তু যখনই দেখবো একটা কর্তব্য তখনই শুনবো বাচ্চার স্কুল আছে, বাচ্চার অসুবিধা, বাচ্চাকে রেখে আসা যায় না, তখনই তো প্রশ্ন আসে, তাই না? তো যাই হোক, প্রশ্ন আমার এটা না, প্রশ্ন হচ্ছে 9 তারিখের ভিডিও 13 তারিখে এসছে, তাহলে কি আমরা অস্থি বিসর্জনের ভিডিও পাবো না? কারণ কোথাও দেখা যায়নি বড় যাকে, কোথাও দেখা যায়নি বড় পুত্রবধূকে যে অস্থি বিসর্জনের দিন সে কোথায় ছিল। আদৌ কি সেই ভিডিও আসবে? আদৌ কি হয়তো আমার মনে হচ্ছে হয়তো কর্তব্যপরায়ণ তো বড় বউ তো দেখেছি কীভাবে শ্বশুরকে সেবা করেছে এবং সেগুলো আমাদের কাছে তুলে দিয়েছে যে কীভাবে শ্বশুরকে সেবা করেছে, এটা অস্বীকারের জায়গা নেই তো, করেছে আমরা দেখেছি। সেটা পুরো পরে এসছে, অনেক দিন বাদে এসছে, কিন্তু এসছে, আমরা দেখেছি। সেখানে বাবার শ্বশুরের অস্থি বিসর্জন হয়েছে, দাদাভাইকে জানানো হয়েছে না, নির্দিষ্ট তাকে হয়তো জানায়নি বা গার্জিয়ানকে জানিয়ে দিয়েছে। দাদাভাই নিশ্চয়ই তার ওয়াইফকে জানাবে যে তুমি সেখানে যাও চাই না যাও, তুমি কিন্তু অস্থি বিসর্জনের দিন বাড়িতে থাকবে। তাহলে কি এই ভিডিও আমরা পাবো? মানে একটু পিছিয়ে তো দিচ্ছে, তাহলে কি এই ভিডিওটা আমরা পাবো যে অস্থি বিসর্জনের দিন যেমন নাকি ব্যাংকের কাজ করতে এসে এত বছরের পুরনো বান্ধবীর সাথে সাক্ষাৎ করতে দিদির বাড়িতে ছুটে গেছে, বাচ্চা স্কুল থেকে আসবে, সেটাও কিন্তু তার সবার ঊর্ধ্বে হচ্ছে বান্ধবীর সাথে দেখা করা। এটা আমাদের ক্ষেত্রেও হয়। এত বছর বাদে যদি কোনো বন্ধু বান্ধবী আমাদের কাছে আসে বা খোঁজ পাই, আমরা দৌড়ে যাই, এটা একদম বাস্তব ন্যাচারাল কথা। কিন্তু তখনই কথা হয় যখন দেখি বাচ্চাটার পড়াশোনাকে, এই বাচ্চাটাকে ইস্যু করা হয়, তখনই কিন্তু প্রশ্ন হয় বাচ্চাটা বাড়িতে এসে কী করে থাকবে। কারণ ওই শ্বশুরকে যখন দেখতে গেছিলো, দেখেছিলাম দৌড়াতে দৌড়াতে কি হ্যাঁ কষ্ট হয়েছিল, সেই রকমভাবে জার্নি করতে পারছে না, ভীষণ কষ্ট হচ্ছে ভীষণ। তারপরে সেখান থেকে ভাইপোর অন্নপ্রাশনে পার্টিসিপেট করা দেখেছিলাম, পরিশ্রম করতে পারে, যখনই কর্তব্য করতে হয় তখনই সে পরিশ্রম করতে পারে না, তখনই তার সন্তানের পড়াশোনা, তখনই তার জার্নি, কথাগুলো আমাদের সামনে আসে। কিন্তু অলরেডি আমরা দেখি তার নিজের প্রয়োজনে জার্নি সে করতে পারে, তার নিজের প্রয়োজনে সে দিদির বাড়িতে আসতে পারে, এগুলো ন্যাচারাল। কিন্তু যখনই কর্তব্যের কথা হয় তখনই প্রিয়ার ঘাটে দিয়ে দেয়, ওটা কন্টেন্টের জন্য করেছে, ওটা রান্না করেছে কন্টেন্টের জন্য, ওটা করেছে কন্টেন্টের জন্য। যাই হোক, তো আমরা নিশ্চয়ই পাবো, এটা 9 তারিখের ভিডিও কালকে এসছে, আমরা নিশ্চয়ই 11 তারিখের ভিডিও আমরা পাবো। কারণ প্রিয়া হয়তো দেখায়নি, কারণ এরকম তো অনেক হয়েছে, কীর্তনে সে ছিল, সে তার মতো ফুটেজ নিয়েছে এবং সেগুলো আমাদের কাছে শেয়ার করেছে। প্রিয়ার ভিডিওতে দেখা যায়নি অনেক সময়, কারণ প্রিয়ার ক্যাপচার করেনি। সেক্ষেত্রে আমরা হয়তো দেখব যে অস্থি বিসর্জনের দিন বড় বৌমাও সেখানে উপস্থিত ছিল।
তাই তো? কি বলো বন্ধুরা, তোমরা কি বলো যে অস্থি বিসর্জনের দিন বড় বৌমার তো একটা কর্তব্য আছে, প্রিয়া যেহেতু জানিয়ে দিয়েছে দাদাভাইকে, তাহলে দাদাভাই নিশ্চয়ই বউকে পাঠিয়ে দিয়েছে, সেটা পাবো তো? অধীর আগ্রহে অপেক্ষা করছি। অস্থি বিসর্জনের দিন বড় বৌমা কর্তব্য ডিউটি ঠিক কী ছিল, যেটা প্রিয়ার ইসে দেখিনি। আর ছন্দা তো এখন দেয়ই না, কারণ ছন্দাকে অনেকেই কমেন্ট করেছে, বলবো ছন্দা তো প্রিয়ার বাড়ির ভিডিও শ্যুটই করেনি, তবুও বলবে প্রিয়ার সাথে কিছু হয়নি না, মনে হচ্ছে এটা ওর কমেন্ট বক্সে উঠে এসছে যে ও যে ছন্দা নাকি খুশি আয়ুষের জন্মদিন পর্যন্ত তুলে দিয়েছে, যে ছন্দা নাকি শ্বশুরের প্রিয়া শ্বশুরের সমস্তটা মানে শ্রাদ্ধ শান্তির সমস্তটা তুলে দিয়েছে, এবং ওর ভিডিও থেকেই প্রথমে প্রথমে জেনেছি সেই প্রিয়া, সেই ছন্দা প্রিয়ার বাড়িতে গেল, খেলো, একটা ভিডিও করেনি, একটা ফুটেজ নেয়নি, বা সামান্য একটা খাবার ফুটেজ দেয়নি, যেটা নাকি আমরা ময়ের ভিডিওতে দেখলাম। আমি আবার দেখলাম কালকে রাত্রিরে, আমাকে অনেকে কমেন্ট করেছে, দিদিভাই ময়ের ভিডিওতে দেখো গে একটা ফুটেজ, মানে খেতে বসার একটা ফুটেজ আছে। হ্যাঁ, আমি গিয়ে দেখলাম যে হ্যাঁ ময়ের ভিডিওতে, তা সেরকমও একটা কিছু দেয়নি। তারপরেও বলবে পাবলিকরা ভাববে না যে ছন্দার সঙ্গে প্রিয়ার কিছু হয়নি, এটা যদি মনে করে তাহলে বোকামির কাজ করবে। কারণ আমাদের ভিউয়ার্সরা কিন্তু অনেক চালাক, অনেক বুদ্ধি রাখে, অনেকেই কিন্তু বুঝতে পারছে। তো যাই হোক, সেটা একান্তই ওদের নিজের ব্যাপার, যেহেতু বুঝতে পারছে না। তবে ছন্দা একটু বুদ্ধি রাখে, একটু বুদ্ধি না, একটু বেশ বুদ্ধি রাখে, সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো, এইটা হচ্ছে বললাম যে বড় বৌমার নিশ্চয়ই ডিউটি দেখবো, বড় বৌমা নিশ্চয়ই ফুটেজ রেখেছে, নিশ্চয়ই অস্থি যাওয়া নিয়ে যাওয়া তার কর্তব্য, তার ডিউটি, তার বাড়িতে যাওয়া, মানে ওই দিনকে অস্থি বিসর্জনের দিনকে অবশ্যই সেই ভিডিও আমরা পাবো, যেটা নাকি আমরা কোনো ভিডিওতে পাইনি। ছন্দা দেয়নি, আর প্রিয়া দেখায়নি, আর মৌকেও আমরা দেখিনি, কারণ এরা যারা যারা ইন্ডিভিজুয়ালি যারা ব্লগার, তখন একজন আরেকজনকে আরেকজনের ভিডিও ক্যাপচার করেনি, তাই তো? সেটাই তো আমি অধীর আগ্রহে অপেক্ষা করব যে প্রিয়া তো ইসের জন্য, কন্টেন্টের জন্য সবটা করে, তাহলে কর্তব্যের জন্য বড় বৌমা কতটা কী করেছে, কি কি করেছে, নিশ্চয়ই শাশুড়িও জানিয়েছে যে অস্থি বিসর্জন আছে শ্বশুরের। তো যাই হোক, সবটা নিয়ে আমরা ভিডিও পাবো, তাই না? যে নাকি ব্যাংকের কাজে দৌড়াতে পারে, ছেলেকে স্কুলে দিয়ে তাড়াহুড়ো করে এসে ব্যাংকের কাজ করতে পারে, যে নাকি এসে বন্ধু এসছে বান্ধবী এসছে জন্য ছুটতে চলে যেতে পারে বান্ধবীর সঙ্গে দেখা করতে এবং খুব সুন্দরভাবে দিনটা কাটাতে পারে, এটা ন্যাচারাল, সে নিশ্চয়ই তার কাছে এটাও নিশ্চয়ই একটা প্রায়োরিটি, শ্বশুরের অস্থি বিসর্জন। অবশ্যই দেখব, অবশ্যই দেখব যে বড় বউয়েরও ডিউটি আছে, অবশ্যই দেখব। তো এই তো গেল বড় বউয়ের কথা।
যেহেতু কালকে ভিডিও দিয়েছে সেই জন্য বললাম। আরে বাসি থাকলা প্রিয়া দিলেই দোষ, অন্য কেউ দিলে দোষ নেই। তো যাই হোক, জিরিয়ে জিরিয়ে ভিডিও আসছে, ভিডিও দেখব, কারণ তার তো অতটা প্রয়োজন নেই। আর একটা কথা বলি, কালকে আমাকে একজন ভিউয়ার্স এসে কমেন্ট করে গেছে যে ছন্দা কালকে যে জমিটা দেখিয়েছে 40,000 টাকা দিয়ে বন্ধক, আমার মনে হয় বন্ধক, হ্যাঁ বন্ধক বললো 40,000 টাকা দিয়ে ওর কোনো দিদিভাই নিয়েছে। আমাকে একজন এসে কমেন্ট করেছে, যদি পারি কমেন্টটা তুলে দেবো, কারণ আবার বিশ্বাস অবিশ্বাসের ব্যাপার আছে তো। বলেছে যে দিদিভাই ওই জমিটা নাকি প্রিয়ার বড় জানিয়েছে। নিতেই পারে, পয়সা থাকলে একটা সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করে যার হাজবেন্ড, যার ইউটিউব থেকে কম বেশি পেমেন্ট ঢোকে, কম বেশি ঢোকে, তার না নেওয়ার তো কিছু নেই, না নেওয়ার কিছু নেই। হোক না সে লোন করে বাড়ি করছে, হোক না সে লোন করে দুটো তিনটে দোকান নিয়েছে, হোক না সে লোন করে হয়তো লোন করে জমিটা নিয়েছে, হোক না সে শ্বশুরের অসুস্থতার সময় বলেছিল বড় বৌমা যে দরকার হলে একটা জমি বিক্রি করে দেবো, শ্বশুরের ট্রিটমেন্ট করার জন্য একটা জমি বিক্রি করে দেবো, নেই কোথায় পাবো পয়সা, হতেই পারে, হতেই পারে। তো আবার এটাও হতেই পারে যে সে ওই বন্ধকি জমিটা সে 40,000 টাকা নিতেই পারে। আমি কিন্তু শিওর না, আমাকে একজন ভিউয়ার্স কমেন্ট করেছে যে ওইটা ওর নাকি ওই দিদিভাই নিয়েছে, মানে ওই বড় যাই নিয়েছে। হোক না হোক, তোমরাই দেখবে, ভিউয়ার্সরাই দেখছে যে যাই হোক সবটাই দেখার বিষয়। সবাই বড় হোক, সবাই উন্নতি করুক, সবাই তার লক্ষ্যে পৌঁছাক, সবাই জীবনে অনেকটা এগিয়ে যাক, তাই না? কিন্তু ওই যে নেই নেই আর যাকগে। এবার চলো একটা কমেন্ট, যে কমেন্টটা আমার কমেন্ট বক্সেও এসছে এবং যে কমেন্টটা প্রিয়ার কমেন্ট বক্সেও এসছে, সেই কমেন্টটা পড়বো। গ্রামের মানুষরা খারাপ, এই যে পাপিয়া আমাকেও কমেন্ট করেছে, নেগেটিভ অবশ্যই, এটা হচ্ছে ভালোবাসার, প্রিয়ার হচ্ছে নেগেটিভ ভিউয়ার্স আর প্রিয়ার জায়ের হচ্ছে ভালোবাসার ভিউয়ার্স। গ্রামের মানুষরা খারাপ, তাদের মনে অনেক প্যাচ, কিন্তু বাটি নিয়ে তরকারি চাইতে বিবেকে লাগে না। কেন বিবেকে লাগবে? কিসের জন্য বিবেকে লাগবে? ও তো বলছে ও একজন গ্রামের মেয়ে, আর সত্যি কথাই গ্রামের একটা সত্যি তুলে দিলে, এই একজন কমেন্ট করেছে যে গ্রাম না শহরের মানুষেরও প্যাচ আছে, শহরের মানুষ বুদ্ধি করে চলতে জানে, গ্রামের মানুষ how how করে বলে, গ্রামের মানুষ ঝগড়া করে সামনাসামনি বলে দেয়, শহরের মানুষ চুপ করে সেগুলোকে হজম করে। একজনই কমেন্ট করেছে দেখলাম, তো বলেছে প্রিয়া এই কথাটা। প্রিয়া তো সব কিছু হজম করে নেয় না, ওয়েট করে না, ঠিক আছে? ও পেটে যেটা মুখে সেটা বলে দিয়েছে যে গ্রামের মানুষ যে খুব জটিল হয় না কি যেন প্যাচ থাকে। তো চেয়েছে কার কাছে? রাস্তায় নিশ্চয়ই চাইতে যায়নি, নাই নাই করেনি, কোথায় চেতে গেছে? গেছে নিজেদেরই পরিবার বা নিজেদেরই যাটার মধ্যে, বাড়ির মধ্যেই দেখেছে সারাদিন অক্লান্ত পরিশ্রম করেছে, কাজকর্ম করতে পারেনি, যে একটু তরকারি নিয়ে এসে। ও যদি বুদ্ধিমতী হতো বা ও যদি মনে করতো যে এটাকে দেখাবে না, কারণ এরকম অনেক কিছু দেখানো হয় না, ঠিক আছে? অনেক কিছু দেখানো হয় না, বা আমরাও দেখাই না অনেক কিছু, যেগুলোকে ইগনোর করি, কারণ যেগুলোতে মনে করি সোশ্যাল মিডিয়াতে এগুলো দেখা না। প্রিয়ার এটার মধ্যে মজা পেয়েছে যে যাই আমাদের একতাটা দেখার জন্য যাই যে একটুখানি তরকারি নিয়ে আসি, ঠিক আছে? যে প্রিয়া নাকি খুশির জন্মদিন অন্নপ্রাশনে কাউকে বলেনি, শ্বশুরবাড়ির কাউকে বলেনি, বাপের বাড়ি নিয়ে অন্নপ্রাশন করেছে, সেই প্রিয়াই যখন অস্থি বিসর্জনে সবাইকে বলেছে, প্রত্যেকটা মানুষ প্রেজেন্ট করেছে, সেটা আমরা দেখেছি যে প্রিয়ার বাড়িতে গিজগিজ করছে মানুষজন। তাহলে এটাই তো গ্রাম, এটাই গ্রাম, এটাকেই ভালোবাসা বলে। তা বাটিতে করে তরকারি চেয়ে নিচ্ছে, তাতে অসুবিধা কি আছে? কিসের লজ্জা? কেন লজ্জা হবে? শাসন করা তারই সাজে সোহাগ করে যে, যারা বলবে তারাই আবার ডেকে নেবে। সত্যি আমি না অবাক হয়ে যাই, একটা কমেন্ট এসে করে দিতে পারলেই হয়, তরকারি চাইতে বিবেকে লাগে না তখন। আজকে কমেন্ট করে এসছো? আজকে যে গতকালকে যে তোমাদের ম্যাডামের ভিডিও এসছে বান্ধবীর সঙ্গে দেখা করতে যাও, সেখানে গিয়ে কমেন্ট করেছো যে শ্বশুরের অস্থি বিসর্জনের দিন তোমাকে দেখলাম না কেন কোনো ভিডিওতে, তুমি কি আসোনি? বা অস্থি বিসর্জনের ভিডিও আসবে তো, তুমি গেছো তো, করেছো কমেন্ট? সেটা প্রয়োজন হয়নি না? আচ্ছা যাই হোক, বিবেকে লাগে না তখন কোনো যায় আসে না। শহরে কে তরকারি দিত তোমাকে একদিন? গ্রামের মানুষের এটাই সমস্যা, নিজের কোনো দোষ নেই, সব দোষ লোকের। কি হাস্যকর, সব দোষ লোকের কে বলেছে? এই যে তোমরা আছো তো প্রিয়ার দোষ দেওয়ার জন্য, তুলে দেওয়ার জন্য, প্রিয়ার দোষ তুলে দেওয়ার জন্য। ও যে কতটা দোষ করে ওর বাড়িতে অনুষ্ঠান দেখলে বোঝা যায়, লোকজন দেখলে বোঝা যায়, কর্তব্য দেখলে বোঝা যায়। ও যেমন বলে সবটা সামনে বলে দেয়, যেমন শাশুড়ির কথা সেনকে বলে দিয়েছে, সেরকম কর্তব্য করেও, করে বলে, না করে বলে না। কিছুই করলাম না, শুধু লেকচার মারতে আসে না এখানে, ঠিক আছে? চোখ মুখ টেনে টেনে লেকচার মারতে আসে না, বরকে দিয়ে হুইপ করায় না, বরকে দিয়ে থ্রেট করায় না, বুঝতে পেরেছো? বরকে বসিয়ে দেয় না থ্রেট করাতে, যেটা ও সামনাসামনি বলে। আর ওকে মানুষ কতটা ভালোবাসে সেটাও আমরা দেখেছি, দেখছি। ওর দোষ ত্রুটি ও বুঝবে সেটা, দোষ ত্রুটি আসলে তোমরা অন্ধ, চোখ থাকতেও চোখে পড়ে না তোমাদের। তাহলে যে করে সে দোষ করলেও সেটা মার্জনীয়। এই যে তার উত্তরে এই যে এই দুটো আইডি, একটা হচ্ছে সুস্মিতা আর একটা হচ্ছে পাপিয়া। এই মহিলা নিজেকে সত্যবাদী মনে করে, তো মনে করলে অসুবিধা কোথায়? যদি প্রিয়া নিজেকে সত্যবাদী মনে করে, এই যে তোমরা রয়েছে তো মিথ্যাবাদী প্রমাণ করার জন্য, মিথ্যাবাদী প্রমাণ করার জন্য তোমরা রয়েছো তো, এই যে দুজন রয়েছো, আরও দুজন আছে। নিজের দোষ খারাপ ভাবনাগুলোকে অন্যের উপরে চাপিয়ে দিতে ওস্তাদ, এতটাই অসভ্য, সবসময় শুধু এক কথা, এ ভালো না সে ভালো না, না নিজে যেন কত ভালো, মিথ্যাবাদী কোথাকার, তাই না?
তাই না? আর কেউ বলে না এ ভালো না ও ভালো না, আর কেউ বলে না, কেউ বলে না, শুধু প্রিয়াই বলে এ ভালো না ও ভালো না। কারণ প্রিয়া সত্যিটা বলতে পারে সবার সামনে, মুখোশধারী না প্রিয়া, ঠিক আছে? শাশুড়ি খারাপ সেটা বলতে পারে, শাশুড়ি যেগুলো করে সেগুলো বলতে পারে, শাশুড়ি শ্বশুরের দায়িত্ব নেয়নি সেটা অন ক্যামেরায় দেখাতে পারে। তাতে প্রিয়া যদি মিথ্যেবাদী হয়, প্রিয়া যদি অন্যের দোষ ধরে, তাতে ওর কিচ্ছু এসে যায় না। তোমরা দুজন কি বললে তাতে ওর কিচ্ছু এসে যায় না, ঠিক আছে? ও মুখোশ পরে অয়েলিং করে চলতে পারে না, ও যেটা সত্যি সেটা সর্বসম্মুখে তুলে দেওয়ার স্পর্ধা রাখে, ক্ষমতা রাখে। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম। দেখো কালকে ছন্দাকে গিয়ে একজন বললাম না, ছন্দা খুব বুদ্ধি রাখে, একজন কমেন্ট করেছে, দিদি কল্পনা দি কালকে আসেনি খেতে, মানে ওর ওই যে ভিডিওটায় বলেছে না আয়ুষের বাড়িতে খেয়ে এসছি, আয়ুষদের বাড়িতে খেয়ে এসছি, সেই ভিডিওটায় লিখেছে, ভালোবাসা দিয়ে লিখেছে, সেটা দিদিকে জিজ্ঞাসা করো। কেন তোমাকে জিজ্ঞাসা করলে অসুবিধা কোথায়? তোমাকে জিজ্ঞাসা করলে একটা হ্যাঁ বা নাতে উত্তর দিতে অসুবিধা কোথায়? কোথায়? মানে ব্যালেন্স করে চলো, চলতে ভালোবাসো। তোমাকে যখন জিজ্ঞাসা করেছে প্রিয়া কেন ভিডিও দেয়নি, 2-3 দিন ধরে ভিডিও দেয়নি, তখন তুমি লাভ চিহ্ন দিয়ে গেছো। যখন দেখেছো যে না ভিউয়ার্সরা তোমাকে প্রতিবাদ জানাচ্ছে, তখন এসে মুখ খুলেছো যে না আমি এই জন্য বলিনি ওই জন্য বলিনি, ক্ল্যারিফিকেশান দিচ্ছ। একটা উত্তরে বলে দিতেই পারতে যে না আমি তো জানি না প্রিয়াদির কী হয়েছে, আমি জানি না, বা এই প্রশ্নের উত্তরও তো তুমি দিতে পারতে, এসেছিল হ্যাঁ বা না। তুমি জানো না, তুমি একদম একই দরগোড়ায় থাকো, একই তোমার জানলা, তোমার বারান্দা আর ওর জানলা, মানে তোমার রান্নাঘরের বারান্দা আর ওর জানলা একদম মুখোমুখি। ও ওর বাড়িতে আসলে আগে তোমার মুখোমুখি হবে, আর তুমি জানো না যে এসছিলে কি না। তোমার ভিউয়ার্সদের প্রতি তোমার সত্যি কথা বলার দায়িত্ব নেই? এইটা যদি প্রিয়া করতো, প্রিয়া মিথ্যেবাদী, প্রিয়া মুখোশধারী, প্রিয়া অনেক কথা শুনতে হতো, তাই না? একটা হ্যাঁ বা নাতে উত্তর তুমি দিতেই পারতে। ঠিক আছে, তুমি বুদ্ধিমতির কাজ করেছো। তারপরেও প্রশ্ন এসছে, প্রিয়ার বাড়িতে রান্না খাওয়া হলো, তোমাকে কোনো কাজে দেখলাম না, সব সময় সব কিছু শেয়ার করো, এবার কিন্তু ব্যতিক্রম হলো, মিলেমিশে থেকো, জুইকে সুন্দর রঙিন জামা কিনে দিও। একদমই তাই, যেটা তোমরা দেখাবে তার মধ্যে যদি ব্যতিক্রম দেখে ভিউয়ার্সরা আওয়াজ তুলবেই, ভিউয়ার্সরা আওয়াজ তুলবেই, কারণ তোমাকে দেখেছে প্রত্যেকটা মুহূর্তে, প্রিয়াকে দেখিয়েছো, প্রিয়ার টুলটুল সোনাকে দেখিয়েছো, আম্মাকা জাম্মাকা পেয়ারা মাখা একসাথে বসে খেয়েছো এবং সেই বাড়িতে গেছো, টুকটাক কাজ করেছো, অথচ তুমি ভিডিও করোনি। ভিউয়ার্সরা তোমাকে জিজ্ঞাসা করবেই যে কেন তুমি ভিডিও ফুটেজগুলো দিলে না, কেন কিছু হয়েছে? এগুলো ভিউয়ার্সদের দোষ না। হঠাৎ করে তুমি একদম মুখ ঘুরিয়ে নিলে, এটা মানুষ বলবেই, জিজ্ঞাসা করবে। আরে আমরা তো কন্টেন্ট করি, কিন্তু কিছু মানুষ জিজ্ঞাসা করবেই।
আচ্ছা, তার উত্তরে লিখেছে, করেছিলাম টুকিটাকি খাবার দেওয়ার সময়, বাট ভিডিও করা হয়নি। এটা বললে তো হবে না, তুমি দিনের পর দিন ভিডিও করেছো, টুকটাক একটা দুটো ফুটেজ নিলে আমার মনে হয় তোমার ভিউয়ার্সরা খুশি হতো। তুমি দুপুরবেলা খাচ্ছ না, তুমি দুপুরবেলা বাড়িতে রান্না করোনি, ওখানে গিয়ে খেয়েছো, একটা ফুটেজ না বলছি না পুরো ভিডিও করে তুমি দাও। এর আগের দিনও বলেছিলাম যে একটা ব্লগারের পুরো ভিডিও অন্য কোনো ব্লগারের থেকে দেখতে অসুবিধা হয় বা সেই ব্লগারের ভিউজটা কমে যায়। এটা তোমার ক্ষেত্রেও সেখানে তুমি প্রিয়ার ভিডিও বা ময়ের অনুষ্ঠানের কোনো ভিডিও বা যেখানেই হোক কোনো ভিডিও যদি তুমি গিয়ে পুরো ক্যাপচার করে দাও, হয়তো প্রবলেম হয়, হয়তো প্রবলেম হয়। সেক্ষেত্রে তুমি একটা ফুটেজ, যেমন মৌ দিয়েছে একটা ফুটেজ, সেখানে একটা ফুটেজ তুমি শেয়ার করতেই পারতে, তাই না? পারতে। আমি জানি না কিছু হয়েছে কিনা। প্রিয়ার সাথে এর ভালো সম্পর্ক নেই, ভিডিও দেখলেই বোঝা যায়। এগুলো তোমার ভিউয়ার্স ছন্দা, এগুলো তোমার ভিউয়ার্স। তুমি যেমন নিজেকে চালাক মনে করো, এক কথায় উত্তর দিয়ে দাও যে তাকে গিয়েই জিজ্ঞাসা করো, সেরকম তোমার ভিউয়ার্সরা কিন্তু যথেষ্ট বুদ্ধি রাখে। সেরকম তোমার ভিউয়ার্সরা কিন্তু তোমার চাল চলন, তোমার ভিডিও দেখলে বুঝতে পারে যে কারোর সাথে কিছু হয়েছে কি না। ঠিক আছে? ছন্দার সাথে প্রিয়ার কিছু হয়নি একজন লিখেছে, আননোন নাম্বার, আননোন কোনো কিছু নেই, নাম নেই কিছু। ওদের সম্পর্ক ঠিকঠাকই আছে, ঠিকঠাক থাকলেই তো ভালো, একই বাড়িতে যায় যায় মিলেমিশে থাকাই তো ভালো। এটা প্রিয়া এবং ছন্দা দুজনেই ক্লিয়ার করেছে, দয়া করে জটিলতা বাড়াবেন না। না বাড়াচ্ছি না, কিন্তু যেটা দেখছে ভিউয়ার্সরা সেটা বলছে, আর ভিউয়ার্সদের কথাগুলো আমি শুধু তুলে দিচ্ছি। মানা করা আছে তাই ভিডিও করে না, কারণ মৌ সব ভিডিওতে শেয়ার করেছে, তাই নাকি? এটা আবার আরেকজন বলছে মানা করা আছে। কে মানা করেছে? কেন মানা করেছে? কে মানা করেছে? এরা কারা? এই যে কমেন্টগুলো করছে এরা কারা যে মানা করা আছে? তো যাই হোক, তোমার কমেন্ট বক্সে ওগুলো উঠে এসছে ছন্দা, যদি পারো ক্লিয়ার করো, তোমার ভিউয়ার্সদের জন্য বলছি, ঠিক আছে? এই তো হলো কমেন্ট বক্স, এই তো হলো সবটা। তো যাই হোক, এইটুকুই ছিল আমার ভিডিও। তাহলে আমরা শ্বশুরের অস্থি বিসর্জনের নিশ্চয়ই বড় বউয়ের ভিডিও আগামী দিন দেখতে পাবো, তাই তো? চলো, কারণ কর্তব্য থেকে কেউ তো বিচ্যুত থাকে না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। টাটা।